হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বান্ধবী রেডি হয়ে চলে যাচ্ছি দাদার বাড়ি। দাদা বলেছে সবাই একসঙ্গে বাসে উঠবো, তার জন্যই তো দাদার বাড়িতে চলে আসলাম। আর দাদার বাড়ির সামনেই বাস দাঁড়িয়ে আছে। আর দেখো সবাই কত কাজ করছে, আর আমরা তো আরামসে বাসে উঠে পড়েছি। তো বাসে উঠে জায়গায় পাচ্ছিলাম না, মাঝখানে একটা সিট পেয়েছি, একটা বন্ধুর সিট। আমি বললাম তুই উঠে যা, আমি বসবো। বন্ধুটা আমাকে বসতে দিল, আর আমি তো বসে খুব এনজয় করছিলাম, কারণ বাস ছাড়ার সাথে সাথে বক্সও চালানো শুরু করে দিয়েছিল। আমি এত মজা করছিলাম যে আমার বান্ধবীরা সামনে থেকে আমার পাশে এসে বসে পড়েছে চেয়ার নিয়ে। তোমরা হয়তো সবাইকে দেখে বুঝতে পারছো কতটা মজা লাগছে সবার। যেখানে আমরা তিন বান্ধবী থাকলে এত মজা করি, সেখানে তো পুরো ফ্রেন্ডদের গ্রুপ রয়েছে। আমি তো প্রচণ্ড মজা করছিলাম। আর মজা করতে করতে আমি তো দাঁড়িয়েই পড়লাম, কারণ আমি বসে বেশি নাচ করতেই পারছিলাম না। তারপর দাঁড়িয়ে নাচ করলাম, আস্তে আস্তে সবাই উঠে পড়লো। আমার তো আরও বেশ ভালো লাগছিলো। দেখো আমি একাই নিচে যাচ্ছি। তারপর সবাই আস্তে আস্তে নাচ করা শুরু করে দিল, আর তখন তো আরও বেশি মজা হচ্ছিলো। যেমন বাস ঝড়ের গতিতে চলছিল, তেমনি আমাদের বাসের মধ্যেও নাচগুলো হচ্ছিল ঝড়ের গতিতে। আর এখন যে গানটা চলছিল সেটা হচ্ছে লাইলা মে লাইলা এসি মে লাইলা হার কোই চাহে মুঝসে। এইটুকুই পারি, আর পারি না। যাই হোক, তো যেহেতু মিউজিক হচ্ছিল, আমরা তো আন্দাজে নেচে যাচ্ছিলাম, আর আমরা তো পারিও না। যেটুকু নাচ করছিলাম না, এটুকু আমাদের মন অনেকটা হালকা করছিল। আর আমি সবাইকে ডেকে ডেকে বলছি এই নাচ কর নাচ কর। তারপর দেখো আমার সব বান্ধবী লেগে গেছে। সবাই অবশ্য না, কিন্তু আমরা যেগুলো নাচ করি সেইগুলোই খুব নাচ করছিলাম। এদিকে পিছনে ওরা এরকম করছিল, আমরাও বারবার বলছিলাম নাচ কর নাচ কর, আচ্ছা আর কাল করবি নাকি। আর এখন যে গানটা চলছিল সেটা হচ্ছে চিকনি চামেলি সুপকে একেলি ধোয়া চারাকে আয়। কত জলদি জলদি যাচ্ছে বাসটা, আর ড্রাইভারটাও খুব ভালো, খুব জোরে জোরে চালাচ্ছিল। আর আমরাও এদিকে নাচের বন্যা বইয়ে দিচ্ছিলাম। আর এখন যে গানটা চলছে সেটা হচ্ছে লাগালে যাব লিপস্টিক। আমাকে দেখে মনে হচ্ছে আমি অনেক গান পারি, আসলে কিচ্ছু পারি না। আমি ওই মুখে একটু বক বক করি, আর ওই যখন একটু বুঝতে পারি ওইটুকু একটু মুখে বলি, আর এই নিচেই যায়, তাছাড়া আমার কোনো কামের তা না। আর পিছনে একটা বন্ধু বসেছে, ওকে তো আমরা ঠিকভাবে বসতেই দিচ্ছি না, কারণ আমরা ভেবেছি ওকে আমরা নেচে নেচে ওকে ওখান থেকে তুলেই ছাড়বো। তো লাস্ট অবধি ও ওখান থেকে উঠেই গেছিলো, কারণ কতক্ষণ আর সহ্য করবে আমাদের অত্যাচার। কারণ আমরা নেচে নেচে আমাদের ওর ওর ওখানে না গেলেও আমরা কেন দিয়ে গুঁতো গুঁতো দিয়ে ঠিক তুলে ফেলেছি। আর ও বলছে তোরা কি আমাকে মেরে ফেলবি, কিন্তু ও তো বুঝতেই পারছে না আমরা ইচ্ছে করেই ওরকম করছিলাম যাতে ও উঠে যায় তো যাক, উঠে যায় তো যাক। তো এই করতে করতে আমরা পৌঁছে গেলাম। আর
ঠিক আছে, এটা যেহেতু জঙ্গল, যেখানে অনেক পাতা টাতা থাকবে, এরকম স্তূপ করা থাকবে, সেসব পাতাগুলোর কাছে কেউ যাবে না, পোকামাকড় থাকতে পারে, ধীরে সুস্থে যাবা। আর হরিণ টরিণ যদি দেখতে হয় চুপচাপ ঘুরতে হবে, আসবে সামনে আসবে, ঠিক আছে? ভাগ্যে থাকলে হয়ে যাবে। হ্যাঁ, বাঘ আছে। আরে রাত্রেবেলা যদি শীত লাগে প্রোটেকশন হিসাবে।
বাবা, কি অবস্থা, সাজুগুজু করো।
লোকে নিয়ে আসে চাদর, আমি নিয়ে আসি।
লুকাই লুকাই খাচ্ছ সব। এ বাবা,
লেবু দিয়েছো? দাঁড়াও, খেয়ে নাও, পড়ে যাবে সব। দাঁড়াও প্যাকেটটা ধরি, ছাড়ো। হ্যাঁ লেবু দাও, এর মধ্যে দিয়ে দাও।
এ উপরে যাবে লাড্ডু ফাড্ডু। চালু করেছি? হ্যাঁ করেছি তো। তোর তো কি হলো বল দেবো না। তো বাস থেকে নামার পরেই আমাদের টিফিন দিয়ে দিয়েছিল, আর আমরা সেটা খেয়ে আমরা যেহেতু ফরেস্টের মধ্যে ঢুকবো তাই আমরা গেটে চলে আসলাম। আমরা টিকিট কাটার জন্য রেডি হচ্ছি, আর ভাবলাম ফাইনালি চলে এসেছি আমরা। তো দেখা যাক ভেতরে কি কি আছে, আমরা দেখতে পাই কি আদেও। দাদা যা যা বললো পাবো নাকি জানি না, তো সেই এক্সাইটেড নিয়ে আমরা তো টিকিট কেটে নিলাম আর আমরা এখন ঢুকবো। এমনকি ঢুকেও গেছি, দেখো পুরো ঢুকে গেছি। এটা যেখানে গেট থেকে একটুখানি গিয়ে এটা, আর আমরা ভেতরে গিয়ে দেখো কি ঘন জঙ্গল, এর মাঝে আবার বসার জায়গা আছে। এটা সত্যি বলতে এটা আমাদের পিকনিকের জন্য না, এটা এখানে কাপলদেরই ঠিক আছে। আমি তো কিছুই দেখতে পেলাম না, দুটো তিনটে ময়ূর দেখতে পেলাম। আর এই ঘরটার মধ্যে সবাই যাচ্ছে, সেটার জন্য ভাবলাম কি আমরাও একটু যাই দেখি। কিন্তু সত্যি বলতে এর মধ্যে ঢুকে আমার মনটা ভালো হয়ে গেল, কারণ কিচ্ছু তো দেখতেই পারিনি, কিন্তু এর মধ্যে কিছু কিছু মানে নারী ছিল যেগুলো দেখতে একদম একদম মনে হচ্ছে বাস্তবে দেখছি। আমার এটা দেখে একটু ভালো লাগছিল, যাক কিছু তো একটা আছে যেটা দেখার মতো। তো আমরা কিছুক্ষণ ওর মধ্যে ঘুরছিলাম, দেখছিলাম, এত সুন্দর সুন্দর সিনারিগুলো ছিল, মানে দেখে একদম মানুষের সত্যি একদম সত্যি মানুষ দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে একদম মানে সত্যিকারের মানুষগুলো চাষ করছে আর সত্যিকারের গাছগুলো দাঁড়িয়ে আছে। এত ভালো লাগছিল কি বলবো। তো আমারও বেশ ভালো লাগছিল এর মধ্যে এসে, যে অন্য কিছু দেখি বা না দেখি এইগুলো তো দেখে জাস্ট ভালো লাগলো। তো দেখো কুমির দেখাচ্ছে ওখানে, হরিণ দেখাচ্ছে। দাদা বললো হরিণ দেখা যাবে, কিন্তু হয়তো আমাদের চোখে পড়েনি, হয়তো অনেকের চোখে পড়ে, আমি এটা বলবো না যে নেই। তো এটা হচ্ছে হয়তো দক্ষিণেশ্বর কালীঘাট, মানে এত এত ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের মায়ের মন্দির আনন্দময়তলা। তো এটা দেখেও ভালো লাগছিল, কারণ আমাদের কৃষ্ণনগরের এটা এখানে একটা স্মৃতি। আর সব কিছুই আছে মোটামুটি, আমি তো সব কিছু চিনিই না, আমি তো কখনো কোথাও যাইনি, ওই দুই একটা চিনি, এটা নিয়ে আমি বলি। আর এটা লেখাই আছে কৃত্তিবাস স্মৃতি তোরণ। তো আমি এই দুই একটা লেখা আছে সেটা দেখে দেখেই বলতে পারছি, তাছাড়া আমি কিন্তু চিনি না, আমি কখনো কোথাও যাইনি। কৃষ্ণনগর দুই একটা হয়তো দেখেছি, যেমন রাজবাড়ি দেখেছি, তারপর ওই যে আনন্দময়তলা দেখেছি, এইগুলোই চিনি মোটামুটি। যেগুলো একেবারেই যাইনি কখনো আমি সেগুলো চিনি না। আর এটা ওরা বলছিল এটা নাকি কৃষ্ণনগর গভর্নমেন্ট, কিন্তু আমিও আমি কখনো দেখিনি।
যার জন্য আমি বলতে পারলাম না ঠিকঠাক। এখন কী হবে কি জানি, কিন্তু দেখে মনে হচ্ছে একদম সত্যি, কিন্তু এটা সত্যি না। ভেতরে হ্যাঁ কাঁচ দিয়ে আছে, বানিয়ে রেখেছে, কিন্তু মানে সামনে থেকে অতটা ভালো লাগছে না, কিন্তু আমার ফোনের ক্যামেরাতে খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো মানুষগুলো উনুনের মধ্যে সাপ যাচ্ছিলো আর সেটাই তোলার চেষ্টা করছিল। দেখো কত সুন্দর, মানে ওই সাপটা তুলে ওই থলির মধ্যে রাখবে সেটাই বোঝাচ্ছিল। তো আমার তো বেশ ভালো লাগছিল। এর মধ্যে দেখার অনেক কিছু ছিল। আর এদিকে শেয়ালগুলো দেখো কিভাবে হাড় চিবাচ্ছে, তো আমার তো দেখে ভয়ানকও লাগছিল। আবার ভাবছিলাম যদি আমাকে এইভাবে দুটো তিনটে শেয়ালে ধরে না, আমি বাবা ভয়তেই মরে যাবো, তখন আমাকে ছিঁড়ে ছুটে খাবে। আর এদিকে বাঘ ডাকছিল। তারপর যাই হোক দেখতে দেখতে শেষ করে দিলাম। এবার আমরা একটু ছোটোখাটো করে ভিডিও বানালাম, আর ভেতরে কী আছে সেটাই দেখছিলাম। আর এটা ফরেস্টারের মধ্যে ওই ফটোগুলো ছিল, ফরেস্টারের মধ্যে যেরকম গাছ ছিল সেরকম সেরকমই ছিল। তো ভেতরে এত লাইট সেট আপ ছিল না যে সত্যি অনেক ভালো লাগছিল, মনটাও ফ্রেশ হয়ে গেল। আর যেহেতু এখানে লাইট সেট আপ ভালো, তার জন্য আমরা অনেক অনেক ফটো তুলেছি, অনেক অনেক ভিডিও করেছি করেছি আর কেউ বারণও করছিল না, আর জায়গাটাও ফাঁকা ছিল, লোকজন ছিল না। তারপর আমরা কিছুক্ষণ ঘুরলাম। তো দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না বলো? আমার যেমনই ক্যামেরা হোক, এই মানে এই ঘরটার মধ্যে ঢুকে এত সুন্দর লাইট ছিল যে আমার মুখটা পুরো ভালো লাগছিলো। মানে আমি এত রোগা মানুষ, তা আমাকে ভালো লাগছিল। আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই আর এখান থেকেই ফটো তুলি। তারপর বাইরে চলে আসলাম। আর এদিকে দাদার রান্না হয়ে গেছে, মানে দাদা একা করেনি, দাদার সঙ্গে লোক এসেছিলো, লোক এনেছিল, তো দাদা রান্না করছিল আর আমরা ঘুরছিলাম। তো আসার পর আমরা খাওয়া শুরু করে দিলাম। ফার্স্টেই দিয়ে দিয়েছিল ভাত, তারপর আলুর চিপস, ডাল, পনির। মানে পনির আমি অতটা খাই না, কিন্তু আমি একটুখানি নিয়েছিলাম। আর দেখো খাওয়ার সামনে ওই লোকটা কীভাবে নাচ করছিল, আমি তো ভয়তে তাকাচ্ছিলামই না, তাও ভাবলাম একটুখানি ভিডিও নিয়ে নিই। আর দেখো সবাই খাচ্ছে। আর আমরাই এখানে এই সাইডে আমরা চারজন বসেছিলাম। পরে দিয়ে গেছিলো চিকেন, আর আমি চিকেন দিয়ে বেশি খেতে পারি না। তারপর সন্দেশ দিয়েছিল, আর চাটনিও ছিল, কিন্তু আমি চাটনি খাইনি, কারণ চাটনি খেলে যদি অ্যাসিডিটি হয়। তারপর আমরা আবার চলে গেছিলাম মায়াপুর, কারণ দাদা বলেছিল বাড়ি যাওয়ার সময় মায়াপুর ঘুরিয়ে নেবে। তারপর আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম। আর মায়াপুর এসে এত ভালো লাগছিল কি বলবো। আমি ভাবছিলাম ওখানে যদি ওই ফরেস্টটা না দেখে আমাদের এখানে মায়াপুরই নিয়ে আসতো না, তাহলেই ভালো হতো। কিন্তু কেউই আমরা মন্দিরে উঠিনি, কারণ আমরা যেহেতু পিকনিকে গেছিলাম আর চিকেন খেয়েছি, এই জন্য আমাদের মায়াপুর গিয়েছিলাম, একটু ঘুরলাম, চারিদিকে দেখছিলাম। আমি এই প্রথম গিয়েছি বলে আমার এত ভালো লাগছিল, এত আনন্দ হচ্ছিল, আমি কাউকেই বলে বোঝাতে পারছিলাম না। যেহেতু আমি চিনি না, এই জন্য বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। আমার বান্ধবীরা অবশ্য এসেছিলো, কিন্তু ওই যে আসলেও ওরা ঠিকঠাক চেনে না, চিনলে পারে ওই ভুলে যায়, যার জন্য আমি ওদের বিশ্বাসই করতে পারছিলাম না। আমি তো দাদাকে খুঁজছিলাম কি করে দাদার কাছে যাব। তারপর এখানে কীর্তন হচ্ছিল, সবাই নাচ করছিল, দেখছিলাম, তো এটা দেখেও একটু ভালো লাগছিল। তারপর আমরা এখানে আসলাম, এখানটা খুবই ভালো লাগছিল। আর যেহেতু সন্ধ্যা লেগে গেছিলো এই জন্য আলোটাও দিয়েছিল না, যার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছিল।
তো আমার তো খুব ভালো লাগছিল। তো এই করতে করতে আমরা কিছু দোকান পেলাম, সেখানেই দেখছিলাম। আর দেখতে দেখতেই আমরা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, খুব মজা লাগছিল। এবার আমি এবার নিজেকে একটু হালকা ফিল করছিলাম যে দাদাকে পেয়ে গেছি, এখন আমি হারাবো না। তারপর আমরা কিছুক্ষণ ঘোরার পর তিলক পরে নিলাম সবাই মিলে। তারপর দাদা আমাদের ফুচকা খাওয়ালো আর আমরা ফুচকা খেয়ে বাড়ি ফিরবো বলে আমরা সবাই বাসের ওখানে যাচ্ছিলাম। তারপর দাদা আমাদের প্রসাদ কিনে দিল আর আমাদের সারা দিনটা এইভাবেই কেটে গেল। তো আমরা খুবই এনজয় করেছি, খুবই মজা করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই বাই।